হ্যাঁ রে শুভ, ডিসেম্বর মাস তো শেষ হতে গেল, কোনো জায়গায় ঘুরতে যাওয়া হবে না?
হ্যাঁ হ্যাঁ, চলো যাই,
তো
চলো
কোন জায়গা?
সুন্দরবন যাই। সুন্দরবন।
হ্যাঁ সুন্দরবনটা বেশ, কিন্তু আমাদের আইফালি ভাই তো সবসময় আমাদের সঙ্গে থাকে, আমাদের বন্ধু। তো আমরা যেখানে যাই চারজন যাই, তো ওকে গিয়ে একবার বলি চলো।
ও যাবে? ও তো যাবে না যত সম্ভব।
তবু একবার যাওয়া গিয়ে বলি কি বলে দেখি।
ঠিক আছে, চলো দেখি যাই।
চলো চলো। আইবেল ভাই, তুমি এখানে দাঁড়িয়ে আছো? আমরা তিন বন্ধু তোমার কাছে যাচ্ছিলাম।
কেন, কি হয়েছে?
হঠাৎ আমরা তিন বন্ধু একটা প্রোগ্রাম করেছি ঘুরতে যাওয়ার, তা আমরা যাবো সুন্দরবন, তুমি তাড়াতাড়ি রেডি হও।
ও হ্যাঁ, দাঁড়া আমি আসছি। না রে বন্ধু, যেতে পারবো না, আমার একটু সমস্যা আছে, কাজ আছে বাড়িতে, তোরা যা।
আমি তো দাদা বলেছিলাম ও যাবে না, সবসময় নাকে নাকে বাহানা যে ও যাবে না।
না রে বন্ধু, ওরকম কোনো ব্যাপার না, আমার একটু বাড়ির দিকটা সমস্যা আছে, বাড়িতে কাজ আছে, তোরা যা।
ঠিক আছে তাহলে চল আমরা চলে যাই।
চলো চলো।
চলো। নেন্দা, আমার একটু কাজ আছে, তোমরা এখানে একটু দাঁড়াও, আমি কাজটা সেরে আসি।
হ্যাঁ বল। ঠিক আছে তাড়াতাড়ি চলে আসিস, ওদিকে বারো দাবা তাড়াতাড়ি চলে আসবি।
ঠিক আছে। আইবালি, তোর এটা করা ঠিক হচ্ছে?
কেন, কি হয়েছে?
তোর কাছে টাকা নেই বলতে পারতিস।
না এরকম কোনো ব্যাপার না, আমার একটু বাড়িতে প্রবলেম আছে বুঝলি।
হ্যাঁ নে, এই টাকাটা রাখ, আমি জানি তোর কাছে টাকা নেই।
না রে, এরকম কোনো ব্যাপার না।
হোক, আমি এই টাকাটা দিচ্ছি, নিজাম আর শুভর কাছে বলবি।
আরে কি করছিস, এটা কি করছিস? না রে,
হ্যাঁ হোক, আমি ও তোকে বলবি না, আমি চলে যাচ্ছি। না না, আমার কাজ সেরে গেছে, চলো যাই।
ঠিক আছে ভালো হয়েছে, কমপ্লিট।
হ্যাঁ
তো চলো,
এই আমার একটা কাজ বাকি আছে, আমি ঘুরে আসি, দাঁড়াও 5 মিনিটের ভিতরে চলে আসবো।
তা তাড়াতাড়ি চলে আসবি, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে।
ঠিক আছে।
আরে আয় বলি না, কি ব্যাপার তুই দাঁড়িয়ে আছিস? তুই বাহানা করছিস আমি জানি তোর কাছে টাকা নেই, তুই তো আমাকে বলতে পারতিস। এনে এই টাকাটা রাখ, আর ওদের দুজনের কাছে কিছু বলবি না, ঠিক আছে? আমি টাকা দিয়েছি, ঠিক আছে?
আরে না, আমার টাকা লাগবে না, তুই নিয়ে।
না না তুই রাখ, যা রেডি হয়, আমি আসছি। হ্যাঁ রেডি হয় যা।
নিজাম দা, শুভ এত লেট করছে কেন, এখন আসছে না কেন?
ও দা চলে এসেছি না, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে।
চলে এসছি, ভালো হয়েছে।
হ্যাঁ, একটু লেট হয়েছে কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। চলো।
চলো।
এই শুভ, কারে বললো তোমরা একটু দাঁড়াও, আমার একটু কাজ পড়েছে, আমি কাজটা সেরে আসছি, এক্ষুনি চলে আসবো।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও বলি ভাই, এই শোনো,
কি ব্যাপার, তুমি এখনো যাওনি
তোমার জন্য তো ওয়েট করছিলাম।
কেন?
তোমার কি সমস্যা আমি জানি, ঠিক আছে? তো এটা রাখো, রেখে তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসো।
আমার কাছে টাকা আছে, আমার টাকা লাগবে না।
এটা রাখো, তাড়াতাড়ি রেডি হয়ে চলে যা, আর ওদের দুজনকে বলবে না, তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসো।
এখনো নিজাম দাস সময় এত লেট করছিস?
চলো শুভ রেডি, ও আসছে।
চলে এসো, তোমার কাজ কমপ্লিট?
হ্যাঁ ও অভি আসছে, চলো একদম কমপ্লিট, চলো।
চলো, কাজ কমপ্লিট তো, চলো যাও।
হ্যাঁ হ্যাঁ চলো।
আমিও কমপ্লিট,
হ্যাঁ,
বাহ,
আমিও কমপ্লিট।
বাহ বাহ বাহ,
সবাই
চলো, কিন্তু আজকের একটা কথা বলে দিচ্ছি, তোদের তিনজনের খাওয়া খরচা সব কিন্তু আমার।
তাহলে চলো যাওয়া যাক। হ্যাঁ
ওকে ওকে, চলো চলো চলো।
ঠিক আছে, চলো।
চলো।